এই যে আমার শান্ত প্রিয় সাকিবিয়ান বন্ধু বান্ধবীরা, কই শাকিব খানের তুফান সিনেমার শুটিং তো আজ থেকে শুরু হওয়ার কথা ছিল। কালকে তো তোমা তোমরা আমার কমেন্ট সেকশনে এসে বল এসে বললে যে ভাই আগে খবর টবর নে, আজ থেকে শাকিব খানের তুফান সিনেমার শুটিং শুরু হবে। তা দেখো, কাল আমার ফোনে নেট ছিল না, তাই আমি ফোন অত ঘাঁটতে পারিনি। ওই যে ভিডিওটা আমি আপলোড করেছি ওটা আমার একটা বন্ধুর মানে নেট দিয়ে আমি আপলোড করে দিয়েছিলাম। তাই সোশ্যাল মিডিয়ায় কাল কি ঘটেছে কি না ঘটেছে সেই সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। তারপরে ভিডিওটা আপলোড করার পরে আমার ফোনে, আমার সিম হচ্ছে Jio SIM, two G net চলে। তা যারা যারা কমেন্ট করেছিল সেই কমেন্টগুলো আমার মানে ফোনে শো করছিল। তো অনেকে বলছিল যে আগামীকাল থেকে মানে সিনেমার শুটিং শুরু হয়ে যাবে, তুফানের শুটিং শুরু হয়ে যাবে, তুই খবর টবর রাখিস না। তারপর আমি সবার কমেন্টের রিপ্লাই দিয়েছিলাম। তোমরা যারা যারা জানো তারা জানো যে আমি আমার ফোনে নেট ছিল না, তাই আমি এই সম্পর্কে জানতাম না। তা আজকে আজকে যেহেতু তুফান সিনেমার শুটিং শুরু হওয়ার কথা, তোমরা যারা আমাকে কালকে জানিয়েছো, তাহলে তো আমি তো ভাই কোনো আভাসই পেলাম না। কারণ আমি অনেক সাকিবিয়ানদের কাছ থেকে খবর নিলাম, ফেসবুকে অনেক জায়গায় ঘাঁটলাম, তা তুফান সিনেমার যে শুটিং এর কোনো আভাসই পেলাম না। তারপরে রায়হান রাফির ফেসবুক প্রোফাইল ঘাঁটলাম। দেখো, কোনো সিনেমার কোনো সিনেমার শুভ মুহূর্ত হলে না, যারা বড় বড় ডিরেক্টর, প্রডিউসার, তারপরে সিনেমার হিরো, নায়িকা, একটা শুভ মহরত বলে, বিশেষ করে প্রডিউসাররা শুভ মহরত বলে একটা ফটো পোস্ট করে। তা রায়হান রাফির প্রোফাইল থেকে কিন্তু এরকম ফটো আমি ছাড়তে দেখিনি। কিন্তু এর আগের দিনে যে তারা আমার ইন্ডিয়াতে এসেছে, সল্ট লেকে তারা বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছে, রায়হান রাফির সঙ্গে তারা বন্ধুরা আছে, সেই সব পোস্টই দেখতে পেলাম। কিন্তু নতুন করে কোনো পোস্ট, যে কোনো আভাস পেলাম না যে আজ থেকে আজ থেকে তুফান সিনেমার শুটিং শুরু হবে, এরকম কোনো আভাস পাইনি। তা অনেকের মতে, আমি এই ব্যাপারটাও জানি না, অনেকের মতে শাকিব খান নাকি ইন্ডিয়ায় পাড়ি দিয়েছে। এই সম্পর্কেও কিন্তু আজ কোনো আপডেট পেলাম না। আদৌ শাকিব খান কি আমাদের ইন্ডিয়ায় আছে কি নেই এই সম্পর্কে কোনো আপডেট পাইনি। তা তোমরা যারা সাকিবিয়ানরা আসো, তোমরা আমার এই ভিডিওটা যারা যারা দেখবে, তোমরা তোমাদের কাছে যদি কোনো কোনো প্রমাণ থেকে থাকে তাহলে তোমরা আমার কমেন্ট সেকশনে জানাতে পারো। আমি অনেক জায়গায় ঘাটলাম, কারণ ভাই সব থেকে বড় বিষয় হচ্ছে রায়হান রাফি। রায়হান রাফি যেহেতু শুভ মহরত লেখেনি, তাহলে কিন্তু আমার যেটা মনে হচ্ছে তুফান সিনেমার শুটিং কিন্তু শুরু হয়নি। কারণ ডিরেক্টর ভাই, প্রতিটা ডিরেক্টর তার সিনেমা শুরু করার আগে সবার কাছ থেকে ভালোবাসা নেবেই নেবে। ভাই দর্শকের ভালোবাসা ছাড়া কিছুই হয় না। তাই এত বড় একটা বড় সিনেমা সবার ভালোবাসা না নিয়ে সিনেমাটা শুটিং শুরু করে দেবে, সেটা হতে পারে না। তা আমার মনে হচ্ছে আজ থেকে তুফান সিনেমা শুটিং শুরু হচ্ছে না। যেদিন শুটিং শুরু হবে সেদিন ভাই শুভ মহরত লিখবে। তা রায়হান রাফি ইন্ডিয়াতে এটা ভাই কনফার্ম, কারণ সে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, বন্ধুদের সঙ্গে খাওয়া দাওয়া করছে। তা রায়হান রাফি ইন্ডিয়াতে আছে, কিন্তু শাকিব খান ইন্ডিয়াতে আদৌ আছে কি নেই এই সম্পর্কে আমার কাছে কোনো আপডেট নেই। আর শুটিং এক্স্যাক্টলি কবে থেকে শুরু হবে সেটারও কিন্তু কোনো আপডেট নেই, বাট রিসেন্ট টাইমে শুরু হয়ে যাবে। শোনা যাচ্ছে যে দুজন না তিনজনের মানে পাসপোর্ট আসতে এখনও বাকি, তিনজন পাসপোর্ট পায়নি। তারা যদি পাসপোর্ট পায় তার সঙ্গে সঙ্গেই সিনেমার শুটিং শুরু হয়ে যাবে, কারণ তারা আসবে, আসার পরপরই কাজ চালু। তা এই সম্পর্কে যদি তোমাদের কোনো আপডেট থেকে থাকে যে শুটিং কবে থেকে শুরু হবে বা শাকিব খান আদৌ ইন্ডিয়াতে আসে কি নেই, যদি কোনো আপডেট থেকে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো। যদি রিয়েল প্রুফ থাকে তাহলে নেক্সটে আমি সেই বিষয়ে ভিডিও করবো, তোমাদের তথ্য জানানোর চেষ্টা করব। আমার কাছে কিন্তু এরকম কোনো আপডেট নেই। মনে মনে ভাবলাম না এই বিষয়টা তোমাদেরকে শেয়ার করতে হবে, কারণ কালকে অনেকে আমাকে বলেছিল যে তুই খবর টবর নিস না। সত্যি আমার কালকে কোনো খবর ছিল না, তা আজ শুটিং শুরু হলো না। আমার কিন্তু কারোর প্রতি কোনো রাগ নেই, তা আজকেও কোনো শুটিংয়ের আপডেট নেই, তাই তোমাদেরকে জানালাম। তা আমিও ভুলও হতে পারি, তা তোমরা সঠিক প্রমাণ দিয়ে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। তা তোমরা সেই ভিডিও শেষে তোমাদের সেই একটাই রিকোয়েস্ট, পাশে থেকো, পাশে থেকো ভাই, তোমাদের ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যেতে চাই। তাই প্লিজ লাইক করতে হবে এবং কমেন্ট তো তোমরা করবেই, আর ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবে বিশেষ করে, ঠিক আছে? তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।